দাও প্রভু জ্ঞানবল শক্তি অমরতা, ত্যাগের বিমল বুদ্ধি দৃষ্টি সারতা। দাও প্রভু জ্ঞানবল শক্তি অমরতা। আমি জ্ঞানবল চাই শোনা, শক্তি অমরতা, শক্তি বলে অমর হয়ে পারিবা। ত্যাগের বিমল বুদ্ধি আমি ত্যাগ করি নাই, পরিষ্কার হয়ে পারিবা। আমি দৃষ্টি উসারতা, দৃষ্টি মিটে চিন যাইবা, সম্যক দৃষ্টি যাইবা, বুঝো? জ্ঞান তালে শ্রদ্ধা হলে ধন উৎপত্তি হয়, শ্রদ্ধার বল হয়, জ্ঞানের বল ধন উৎপত্তি হয়। যত অশ্রদ্ধা হব, যত অজ্ঞান হব, তত তুমি গরিব হয়ে যাবা। কই এই যে সাংমা বরগুয়া এ মারমা গরিব কিয়া? শ্রদ্ধা নেই, জ্ঞানান নেই। কি এই যে গরিব কে, বুঝ? গরিব কি না, জ্ঞানান নেই গিয়ে শ্রদ্ধা নেই বলি গরিব। জ্ঞান বল শ্রদ্ধার বল তাহলে এজনই ওই পারে পারিবি জ্ঞান বল। হ্যাঁ হ্যাঁ পারিবে। দাও প্রভু জ্ঞানবল শক্তি অমরতা, ত্যাগের বিমল বুদ্ধি দৃষ্টি সারতা। দাও প্রভু জ্ঞানবল শক্তি অমরতা। আমি জ্ঞানবল চাই শোনা, শক্তি অমরতা, শক্তি বলে অমর হয়ে পারিবা। ত্যাগের বিমল বুদ্ধি আমি ত্যাগ করি নাই, পরিষ্কার হয়ে পারিবা। আমি দৃষ্টি উসারতা, দৃষ্টি মিটে চিন যাইবা, সম্যক দৃষ্টি যাইবা, বুঝো? এটার মতো লাজাঙল তুমি সুর করলিয়ে, প্রাণী হত্যা করলিয়ে, সুর করলিয়ে, বেবিচারি করলিয়ে, মিজা কথা হলে, মদ গাঞ্জা আবিন খেলে, কি কি বৌদ্ধ নজে নয়, অসাধু নয় গুণ। অসাধু বলে তুমি যায়, তুমি ব্যাকুণ সাধু হওয়া ফুরিব, বুঝা? এই ধর্ম কথা শুনি যাই আমি প্রাণী হত্যা নকরিব, চুরি নকরিব, ব্যভিচারী নকরিব, মিথ্যা কথা, পিছন বাক্য, খরচ বাক্য, সম বাক্য নহব, মদ গাঞ্জা আবিন নহব। এইবার কথা সাধু, সাধু মানুষ স্বর্গ যায়, মুক্ত হয়ে পারে, বুঝা? আমি পণ্ডিত হব অঙ্ক সহনশীলতা, জীবে দয়ালু এবং কুশল কার্যে নির্ভীক, ক্ষমা, মৈত্রী এবং নিজকে অক্ষুণ্ণ দেব। এইবারে কথা পণ্ডিত। তুমি যদি পণ্ডিত হও, সাধু হও, তোমার সিদ্ধি হব, ঠিক হয়ে যাবো। তাহলে তুমি ব্যাকুল হতে পণ্ডিত হবা না, তাহলে বুদ্ধর মধ্যে জ্ঞানী লাগিব, বুঝা? তাই নির্বাণ সুখ হইবা, বুঝা? জ্ঞানী হ, পণ্ডিত হ, সাধু হয়ে যাবো, বুঝা? জ্ঞানী হ, পণ্ডিত, সাধু হয়ে যাবো, হয়ে যাবেন সাধু বাদ্য মানুষ।